এই বাইচ্চা লন।
100।
কালার কালার।
100।
লাল প্যান্ট।
100।
কালা প্যান্ট।
100।
বাইচ্চা লন।
100।
100-র মাল।
কি লাগবে ভাই?
ওই ভাই, হাফ প্যান্ট আছে?
হ ভাই, ব্যান্ডের প্যান্ট আছে তো, লাগবো নি ভাই?
ও মিয়া, এটি কি ভাই করছেন? হাফ প্যান্ট দেন, হাফ প্যান্ট।
ও ভাই, ছোট হাফ প্যান্ট লাগবো? আর আগে কইবেন না মিয়া, দাঁড়ান আমি আইতাছি।
হ ভাই, আইতে ঘুমাইতে পারি না গরমের লেগা, একটা হাফ প্যান্ট লাগবো ভাই।
ভাই, একটা দামি হাফ প্যান্ট আছে ভাই, দিমু আপনারে? ব্র্যান্ডের আছে ভাই।
কই ভাই, দেন তো।
এই যে এটা ভাই, একটু ঘুরেন তো ভাই। এ পাঁচ লাগে পুরা লেগে আছে, হাত দেন তো ভাই, লাগছে না? পারফেক্ট আছে ভাই, পারফেক্ট। ভাই, ব্যাগ ল। জিতছেন ভাই, মালটা কিনা জিতছেন।
প্যান্টটা তো ভালোভাবে দেন না ভাই।
মি আপনি বেশি কথা কন মি, আপনার ভালো একটা প্যান্ট দিছি, দামি প্যান্ট দিছি, আপনি আবার দেখবেন। যান মিয়া, লন।
আচ্ছা ভাই, কত ভাই?
মালটা অনেক দামি মাল ভাই। আপনি চেহারা দেখে চিনছি, আপনি আমার এলাকারই ভাই। আপনাকে আমার পছন্দ হয়েছে ভাই, আপনি একটু কমাই রকম না ভাই, আপনি 2000 টাকা দিয়ে দিন ভাই।
তুই মিয়া, 200 টাকা প্যান্ট মিয়া, 2000 টাকা কন মিয়া, এটি চলে মিয়া? প্যান্ট নিম না মিয়া, আপনি প্যান্ট আপনি লন।
আচ্ছা ভাই, কয় টাকা দিবেন আপনি কোন?
ভাই, 60 টাকা দুম ভাই।
কত?
60 টাকা ভাই।
জীবনে প্যান্ট কিনছস রে? যা, তোর প্যান্ট কিনা লাগবো না আলার পুত। 60 টাকা প্যান্ট কিনতে আইছে আলার পুত। জীবনে প্যান্ট কিনছে রে, এটি পরতে পারবে জীবনে? আল্লাহর ঘরে আল্লাহ।